ক্ষুদে ফুটবলারদের খেলাধুলোর প্রতি আগ্রহ বৃদ্ধিতে এগিয়ে এলেন এক শিক্ষিকা, নাম চন্দ্রানী রায়। বাড়ি raiganj এর উকিলপাড়ায় হলেও কর্মসূত্রে তিনি বেঙ্গালুরুতে থাকেন। বাবা মণি রায় raiganj টাউন ক্লাবের দীর্ঘদিনের কোচ হিসাবে পরিচিত মুখ। কাজেই খেলাধুলোর প্রতি বিশেষ টান থাকাটা চন্দ্রানীর খুব স্বাভাবিক। আর সেই টান থেকেই raiganj এর টাউন ক্লাবের প্রশিক্ষণরত ক্ষুদে ফুটবলারদের ব্রেকফাস্ট টিফিনের দায়িত্ব নিলেন তিনি। কিছুদিন আগেও তার কানে আসে মাঝে মাঝেই ক্ষুদে ফুটবলাররা না খেয়ে অসুস্থ হয়ে পড়ছেন, যা চন্দ্রানীকে বিশেষ পীড়া দেয়। সেই কারণেই এ ধরনের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তার এহেন সিদ্ধান্তে খুশি তার বাবা মণি রায়। মণিবাবু বলেন, মেয়ের এ ধরনের সাহায্যের সিদ্ধান্ত তাকে গর্বিত করেছে। এদিন raiganj এর উকিলপাড়ায় বড় হওয়া শিক্ষিকা চন্দ্রানী রায় আর কি কি বলেছেন শুনুন।
বলছি দিদি, আপনার নাম?
চন্দ্রানী রায়।
কোথায় বাড়ি আপনার?
আমার আসল বাড়ি তো raiganj উকিলপাড়াতেই, কিন্তু বর্তমানে আমি থাকি এখন ব্যাঙ্গালোরে।
কি করেন?
আমি ওখানে একটা প্রাইভেট স্কুলে চাকরি করি।
তো যেটা শোনা গেল, আপনি এই টাউন ক্লাবের ফুটবল খেলোয়াড় বাচ্চাদের জন্য একটা বিশেষ উদ্যোগ নিয়েছেন, কি সেই উদ্যোগ?
হ্যাঁ, আসলে আমি জাস্ট এমন কিছু বড় উদ্যোগ নিইনি, খুবই সামান্য, যা কোনোভাবে আমার কানে এসছে, যেহেতু আমার বাবা এই মাঠের সাথে জড়িত, যেখানে একটা খুবই ভালো কোচিং ক্যাম্প শুরু হয়েছে raiganj এ, সেখানে কিছু বাচ্চা আসে যাদের হয়তো সকালবেলায় প্রপার ব্রেকফাস্টটা অবধি হয় না। তো আমি শুধু বলেছি যে সেই ব্রেকফাস্টটা আমি স্পন্সর করতে চাই, এই সামান্যটাই আমি নিয়েছি। কারণ কিছু ইনসিডেন্ট আমি শুনতে পেরেছি যে কিছু বাচ্চা না খেয়ে পেয়ে তারা গ্যাসে অ্যাসিড হয়ে শ্বাসকষ্ট হচ্ছে, হসপিটালাইজড হয়েছে। তো এই সমস্ত কারণে আমার মনে হয়েছে যে এই বাচ্চাগুলো যদি একটু সামান্য কিছু সকালবেলায় খেতে পায়, তাদের শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর যখন raiganj এ এত সুন্দর একটা কোচিং ক্যাম্প শুরু হয়েছে, যেখানে এরকম ছোট ছোট বাচ্চাদেরকে এত বড় সুযোগ করে দেওয়া হচ্ছে, তো সেখানটায় কন্ট্রিবিউট করাটা আমার মনে হয় মানে আমার জন্য তো খুবই সৌভাগ্যের ব্যাপার।
হঠাৎ করে এই ধরনের চিন্তা ভাবনা আসলো কেন মাথার মধ্যে?
সেটা হয়তো কিছুটা আমার বাবার থেকে পেয়েছি, কারণ বাবাকে দেখেছি কিছু কিছু করতে যতটুকু সামর্থ্য, সেই জন্য। আর তাছাড়া এটা আমার করতে ভালো লাগে। আর আমার বাড়ি থেকে কখনো কেউ এটাতে আমার কোনোদিন বাধা দেয়নি, বাড়ি থেকে হয়তো আমি অনেক সাপোর্ট পেয়েছি এটাতেও, সেই জন্য।
raiganj টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ জানান, একাধিক প্রতিবন্ধকতা সত্ত্বেও বরাবরই তারা raiganj তথা জেলার মাটি থেকে ভালো ফুটবলার তুলে আনার চেষ্টা করছেন। চন্দ্রানী দেবীর এ ধরনের পদক্ষেপ তাদের এই প্রয়াসকে অনেকটা এগিয়ে দেবে। এদিন অরিজিৎ বাবু আর কি কি বলেছেন শুনব।
বলছি দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম অরিজিৎ ঘোষ, আমি raiganj টাউন ক্লাবের সেক্রেটারি।
আজকে একজন ফুটবল প্রেমী বাচ্চাদের টিফিনের দায়িত্ব নিল, কি বলবেন ব্যাপারটা নিয়ে?
এটা আমাদের raiganj টাউন ক্লাব এবং ইনস্টিটিউটের তরফ থেকে এত সুন্দর একটা উদ্যোগ নিল, তাই ওকে সাধুবাদ জানাচ্ছি এরকমভাবে এগিয়ে আসার জন্য। ও অ্যাকচুয়ালি আমাদের কোচ মনিদার মেয়ে, ও ব্যাঙ্গালোরে থাকে। এরকম যে একটা আমাদের এই স্পন্সর করার জন্য আমরা নতুনভাবে অক্সিজেন পেলাম। এইভাবে আমরাও খুব চিন্তিত ছিলাম এতগুলো ছেলে মেয়ে, কারণ ফুটবল জেনারেলি আমরা যারা ফুটবল খেলতাম বা খেলি তারা গরিব ঘর থেকেই এসেছি। অনেক ছেলে মেয়ে না খেয়ে আসে মাঠে। আমরা যেটুকু পারি আমাদের কোচরা, আমাদের দাদারা এটা করে থাকতো, কিন্তু এইভাবে রেগুলারলি আমাদের সম্ভব হতো না। আজ থেকে কাল থেকে আমাদের এই রেগুলারলি এটা আমাদের সম্ভব হবে। এই জন্য আমরা তো খুব খুশি। তাছাড়া আমাদের ক্লাব থেকেও ওকে অনেক ধন্যবাদ এই স্পন্সর করার জন্য।
এই যে খেলোয়াড়রা বাইরের থেকে আসে, কোথা কোথার থেকে আসে?
আমাদের এখানে খেলোয়াড়রা টোটাল ডিস্ট্রিক্ট থেকেই আসে, raiganj এর লোকালও কিছু আসে, কিন্তু আমাদের এইখানে বাইরে থেকেও আছে অনেক, এখানে রেসিডেন্সিয়াল থেকে করে। আপাতত আমাদের মাঠটা তৈরি হচ্ছে নতুনভাবে, এই জন্য আপাতত ক্যাম্পটা ছোট করে চলছে। কিন্তু আমাদের এখানে কুচবিহার, আলিপুরদুয়ার, bihar, ঝাড়খণ্ড, এইসব জায়গার থেকেও, মালদা, পার্শ্ববর্তী জেলাগুলোতে তো আছেই, রেসিডেন্সিয়াল ক্যাম্পই চলে এখানে। হ্যাঁ, আর এখন তো আমাদের এই ইটাহার, কালিয়াগঞ্জ, raiganj এই ছেলেরা আসছে।
আপনি বলছেন টিফিন নিয়ে একটা বড় বড় অসুবিধা রয়ে গেছে, তো এইটা কোনো সরকারি সাহায্য পাওয়া যায় না?
না, অ্যাকচুয়ালি আমরা সরকারি সাহায্য সেভাবে আমরা আবেদনও করিনি, হ্যাঁ, যে দেখিনি এটা পাই কিনা। এর আগে আমাদের স্পন্সর ছিল ওরিয়েন্ট জুয়েলারি, হ্যাঁ, আপাতত উনি বন্ধ রেখেছেন এখন। তা এরকম স্পন্সরশিপ আমরা প্রাইভেটলি পেয়ে থাকি, আমরা সরকারের সেভাবে আবেদন করিনি, করে দেখতে হবে।
তবে খেলোয়াড়দের জলখাবারের আয়োজন যে ক্রীড়াবিদদের মাঠমুখী করতে উৎসাহিত করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj টাউন ক্লাব ময়দান ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।